তোমাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ইউটিউব চ্যানেলে আমাদেরকে ডেসক্রিপশনটা লেখা খুব জরুরি, না লিখলে কি মনিটাইজেশন পাবো না? তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো যে ডেসক্রিপশন দিলে কি হতে পারে আর ডেসক্রিপশন না দিলে কি হতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণটা বুঝিয়ে বলবো। আশা করছি পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে এবং বুঝতে পারবে। তো প্রথমেই বলি যে চ্যানেলের ডেসক্রিপশন হচ্ছে তোমার চ্যানেলের মানে একটা ইন্ট্রোডাকশনের মতো। এখান থেকেই কিন্তু ইউটিউব ও দর্শক দুজনেই বুঝতে পারবে যে তুমি কী ধরনের কন্টেন্ট বানাচ্ছ এবং তোমার কন্টেন্টের ব্যাপারে তুমি কতটা সিরিয়াস। আর ডেসক্রিপশন কিন্তু এসইওতেও হেল্প করে, মনিটাইজেশনেও হেল্প করে এবং তার সাথে নতুন নতুন সাবস্ক্রাইবারের কাছে কিন্তু তোমার ভিডিও পৌঁছে দিতেও সাহায্য করে। তো এই ডেসক্রিপশনের ব্যাপারে যারা যারা আমার লাইভে চ্যানেল চেক করো তাদেরকে আমি বলে থাকি যে ডেসক্রিপশন দিতে। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের বলে দিই, ডেসক্রিপশন না থাকলেও চ্যানেল মনিটাইজেশন হয়। তবে চ্যানেলের ডেসক্রিপশন থাকলে তোমাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়াটা তোমরা তাড়াতাড়ি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং ইউটিউব যখন রিভিউ করে তখন কিন্তু ইউটিউবের পক্ষেও সুবিধা হয়ে যায় যে তোমার চ্যানেলটা কোন ক্যাটাগরি, তাই না? তার জন্য ডেসক্রিপশন দেওয়াটা তোমাদের পক্ষে কিন্তু অনেকটাই ভালো। এবার আমি তোমাদের বলবো যে তোমরা কী করে একটা প্রপার ডেসক্রিপশন লিখতে পারবে। তো প্রথম লাইনে তুমি তোমার পরিচয়টা দেবে, তোমার নাম কি এবং তার সাথে তুমি কী ধরনের ভিডিও বানাও সেটা দেবে। তারপরে লিখবে যে তুমি ভিডিওটা মানে কোন কোন দিন পোস্ট করবে বা প্রত্যেক দিন পোস্ট করবে কি না, ঠিক আছে। তারপরে তিন নম্বর পয়েন্ট হচ্ছে তোমরা কিভাবে ভিডিওটা দর্শকদের উপকারে আসবে সেটা উল্লেখ করবে। ধরো তুমি কোনো কুকিং ভিডিও বানাচ্ছ, কোনো রেসিপি শেখাচ্ছ বা কোনো রকম ইনফরমেটিভ ভিডিও বানাচ্ছ, আমার মতো কোনো রকম টেক ভিডিও বানাচ্ছ বা কোনো এডুকেশনাল ভিডিও বানাচ্ছ, তো সেটা তোমাদের বলতে হবে যে তোমাদের ভিডিওটা কতটা উপকারে আসবে সেটা তোমাদের দেখাতে হবে। আর লাস্টে তোমরা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা দিতে পারো যদি চাও তো। এবং তার সাথে তোমাদের কল টু অ্যাকশন যেটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এটাও লিখে দিও। তাহলে তোমাদের যারা ভিডিও দেখবে তারা কিন্তু শেয়ার, সাবস্ক্রাইব সবটাই করবে, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। কমেন্ট করে তোমরা জানাবে কী ধরনের ডেসক্রিপশন তোমরা লিখেছো। যদি হেল্প লাগে তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একদম লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও এবং বেল নোটিফিকেশানটা অবশ্যই তোমরা ক্লিক করে অল করে রেখো। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে কিন্তু সবচেয়ে আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। চলো আজকের মতো টাটা।